taskin Ahmed যে কোনো সময় ইনজুরিতে পড়তে পারে, তাহলে আমাদের পেসার ব্যাকআপ প্রয়োজন ছিল না স্পিন ব্যাকআপ প্রয়োজন ছিল? যেখানে সাকিবের বল উড়াধুরা মারলো, সেখানে তানভীর ইসলাম কিংবা শেখ মাহাদি এরা আসলে টিকতে পারাটা খুব কঠিন। হ্যাঁ, বা একজন পেসারের বিকল্প কি কোনো স্পিনার হইতে পারে? কখনোই না। মানে কি কোন যুক্তিতে আসলে স্পিনার ব্যাকআপ নিয়েছে এটা আমিও আমিও জানি না, কারণ এটা তো দক্ষিণ এশিয়া কোনো ম্যাচ হচ্ছে না, এটা হচ্ছে West Indies এবং usa তে, যেখানে ইউএসএর পিচ হচ্ছে অস্ট্রেলিয়ার পিচ আর West ইন্ডিজের পিচে সবসময় বাউন্সার উইকেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এটসেক্টর এটসেক্টর চ্যানেল থেকে সবাইকে স্বাগতম করছি। এই বাংলাদেশ টিমের যে প্রস্তুতি ম্যাচটি হয়েছিল সবাই দেখেছেন প্রস্তুতি প্রস্তুতি ম্যাচটি। তো সেখানে আমরা আমাদের যেই প্রধান অস্ত্র Mostafizur rahman এবং তাসকিন আহমেদকে খেলাইনি, কিন্তু শরীফুল ইসলাম খেলেছিল। ইভেন শরীফুল ইসলামের যেই দুই তিন ওভার ছিল তাতে সে যেই হারে রান করেছিল সেটা ছয় কিংবা ছয়েরও নিচে রান ছিল। স্পিনারদের খেলিয়েছিলাম, কিন্তু স্পিনাররা হচ্ছে সেই পরিমাণে মার খেয়েছিল শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া। তো আমরা যেই বিষয়টি নিয়ে বলেছিলাম যে বাংলাদেশ দল দল নির্বাচনে কিভাবে ভুল করেছিল, আর তার প্রমাণ এখন আবারও দিচ্ছে। দেখুন, ড্রপ ইন পিচে কখনোই স্পিনাররা খুব বেশি সুযোগ বা সুবিধা পায় না। এখানের যেই ড্রপ ইন পিচটি আমরা দেখি এটা সম্পূর্ণই হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আনা পিচ, আর অস্ট্রেলিয়ার কোনো পিচেই কখনোই স্পিনাররা খুব বেশি সুবিধা পেয়েছে এরকম আমরা কখনো দেখি নাই। West ইন্ডিজে কখনো স্পিনাররা ভালো কিছু করে নাই, কারণ ওখানে যারা পেসাররাই সব থেকে বেশি গড়ে উঠেছে এবং পেসাররাই সবসময় ভালো করতো। আর অস্ট্রেলিয়ার ক্ষেত্রে তো নিঃসন্দেহে এটা একদম যারা মোটামুটি খেলা বুঝে সেই লেভেল পর্যন্ত জানে যে অস্ট্রেলিয়ার পিচে সবসময় পেসাররা ভালো করে এবং তাদের দেশে সবসময় তারকা পেসার জন্ম হয়। আসলে জন্ম হয় না, তৈরি হয়। কারণ ওই সমস্ত দেশের যেই পিচ, সেই পিচে হচ্ছে সবথেকে ভালো সুবিধা পায় পেসাররা, যেটা আমাদের দক্ষিণ এশিয়ায় সবথেকে বেশি সুবিধা পায় হচ্ছে স্পিনাররা। পাকিস্তান এখান থেকে একটু ভিন্ন স্পিন পিচ। তো আমরা ভালো করেই জানতাম যে West Indies এবং usa যেই ওয়ার্ল্ড কাপটি হচ্ছে সেখানে অবশ্যই ডমিনেট করবে হচ্ছে পেসাররা। তো সেখানে আমাদের টিমে দেখেন সাকিব স্পিনার আছে, শেখ মাহাদি তাও স্পিনার, তারপরে হচ্ছে তানভীর ইসলাম তাও স্পিনার, মাহমুদুল্লাহ রিয়াদ মোটামুটি স্পিন পারে, তাকেও নিয়েছে। তো আমরা হচ্ছে তিনটা স্পিনার, বা যদি ধরি মাহমুদুল্লাহ সহ চারটা স্পিনার, দুই এক ওভার যাকে দিয়ে করানো যায়, তো তিনটা স্পিনার আমরা নিয়েছি কোনো ম্যাচে। আমরা সাকিব তো অলওয়েজ খেলবেন, শেখ মাহাদি অথবা তানভীর ইসলামকে নিয়ে এদিক সেদিক করানোর কথা। যাই হোক, আমরা পেসার নিয়েছি কজন? পেসার নিয়েছি চারজন, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, taskin Ahmed, Mostafizur rahman. তো এর মধ্যে taskin Ahmed কে নিয়ে একটা সংশয় ছিল যে সে ইনজুরি কাটিয়ে খেলতে পারবে কি পারবে না, অথচ taskin Ahmed এই ওয়ার্ল্ড কাপে সহ অধিনায়ক, যাকে নিয়ে আসলে খেলতে পারবে কিনা এটা নিয়ে একটু সন্দিহান আছে, সে কিভাবে একজন সহ সহ অধিনায়ক হয়। একদিকে শান্তর নড়বড়ে অবস্থা, যা তা অবস্থা, সে হচ্ছে মেইন ক্যাপ্টেন, তাকে যদি বসানো হয় তাহলে ভাইস ক্যাপ্টেন হচ্ছে দলের হাল ধরবে, আর ভাইস ক্যাপ্টেনও তো ইনজুরিতে নড়বড় অবস্থা, হয়তো সে পারফরমেন্সে ঠিক আছে কিন্তু পেস করতে গিয়ে তো তার ইনজুরির জন্য তো তারও নড়বড় অবস্থা। তো কোন যুক্তিতে আমরা এরকম দুইজন নড়বড়ে প্লেয়ারকে আমরা দেশের হাল ধরতে দেই, ক্রিকেটের হাল ধরতে দেই? তো যেরকম মাঝি হবে তেরকম ওরকম তো নৌকাটাও হবে, নৌকার নিশানা তো ওই মাঝিদের হাত ধরেই যাবে। তো যেখানে আমরা ক্যাপ্টেন নির্বাচনে ভুল করছি, সেখানে আমাদের টিমটা কেমন ভালো খেলতে পারে? এক। আরেকটা বিষয় হচ্ছে, যেখানে আমাদের ড্রপ ইন পিচে, অস্ট্রেলিয়ার পিচে পেসাররা ভালো করবে, সেখানে আমাদের পেসার ব্যাকআপ নেওয়া উচিত ছিল, কারণ পেসারদের ইনজুরি হয়। যেমন এখন শরীফুল ইসলাম, যার বল ইনসুইং এবং আউটসুইং দুটাই করতে পারতো একই সাথে নতুন বলে, এবং প্রস্তুতি ম্যাচে খুবই ভালো করতেছিল, তার মধ্যে হচ্ছে ইনজুরিতে পড়ে তার শ্রীলঙ্কার লগে ম্যাচ খেলা অনিশ্চিত হয়ে পড়েছে। মধ্যে আবার taskin Ahmed অনিশ্চিত, কারণ taskin Ahmed যে কোনো সময় ইনজুরিতে পড়তে পারে। তাহলে আমাদের পেসার ব্যাকআপ প্রয়োজন ছিল না স্পিন ব্যাকআপ প্রয়োজন ছিল? যেখানে সাকিবের বল উড়াধুরা মারলো, সেখানে তানভীর ইসলাম কিংবা শেখ মাহাদি এরা আসলে টিকতে পারাটা খুব কঠিন। হ্যাঁ, শেখ মাহাদি মাঝে মাঝে খুব ভালো বল করে ফেলে, শেখ মাহাদিকে নেওয়াই যায়। তো যেখানে পেসার ব্যাকআপ দরকার, সেখানে আমরা ব্যাকআপ নিয়েছি স্পিনার। সাকিবকে বসিয়ে বসিয়ে তানভীর ইসলামকে খেলাবে, বা একজন পেসারের বিকল্প কি কোনো স্পিনার হইতে পারে? কখনোই না। মানে কি কোন যুক্তিতে আসলে স্পিনার ব্যাকআপ নিয়েছে এটা আমিও আমিও জানি না, কারণ এটা তো দক্ষিণ এশিয়া কোনো ম্যাচ হচ্ছে না, এটা হচ্ছে West Indies এবং usa তে, যেখানে ইউএসএর পিচ হচ্ছে অস্ট্রেলিয়ার পিচ, আর West Indies এর পিচে সবসময় বাউন্সার উইকেট।
সো এখানে পেস না নিয়ে কেন যে স্পিন নিছে এটা তারা বেশি ভালো জানে। আর আমাদের ভরাডুবি তো usa এর সাথে হইছে, সামনে আমাদের নামিবিয়া, স্কটল্যান্ড, তারপরে যেই উগান্ডা, এদের সাথে আমাদের হাঁটতে হবে। কিন্তু আমি কোনো খেলাই যখন দেখি যে বাংলাদেশের এই অবস্থা, তখন আমি খেলা দেখতে পারি না, পুরোটা অফ করে দিই টিভি। যাই হোক, শুভকামনা বললেই যে ভালো কিছু বয়ে আনবে এরকম না, মাঠে খেলা যারা ভালো খেলবে তারাই জিতবে। আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন।